হ্যালো এভরিওয়ান, আমি মৌ। আমার আজকে নতুন একটা একটা কি বলবো, অনেকগুলোই শর্ট ভিডিও শেয়ার করেছি, তো জানি না কেমন হয়েছে, বাট যেমনই হোক তোমরা একটু পাশে থেকো, লাইক কমেন্ট অবশ্যই করো, সাবস্ক্রাইবও করে দিও।
সো তোমরা তো শুনতেই পাচ্ছ আমি কি বললাম। তো তার মাঝে আমি একটু নাচানাচি করে নিলাম। আজকে নিজেকে নিজেই অবশ্য টাইম দিলাম, নিজেকে নিজে অনেক দিন সময় দেওয়া হয় না, তো আমি নিজেকে নিজেই আজকে টাইম দিলাম। আর এই যে এই গেঞ্জিটা দেখছো, এই গেঞ্জিটা আমার বরের। আমি একটু পরে দেখলাম যে আমাকে কেমন লাগছে, দেখলাম ভালোই লাগছে। তারপরে ভাবলাম চলো ভিডিও বানানো যাক, তো একটু রিল করে নিলাম। রিলস করে তো তোমাদের সাথে আবার টাইম দিচ্ছি।
যারা আমার ভিডিও এখনও পর্যন্ত না দেখছো অবশ্যই দেখো, আশা করছি ধীরে ধীরে তোমাদের খুবই ভালো লাগবে। তো আমি চেষ্টা করছি যে আরও বেটার করার কিছু। তো আজ আমি এই যে এই ড্রেসটা পরে ভিডিও করেছিলাম। টাটা।